গেছে 4 মিনিট
অত করিস কে, তোর খেয়াল নাই একদিন।
খেয়াল করা হয়েছে।
জিভে বার ও কষে, ওরা জিভে বার হচ্ছে
ওই যে সাক্ষাৎকারে
এই
রাত্রি,
গেছিলাম তো।
দেখেন, হাত নিচে কর,
ওরম জিভে বার হচ্ছে।
তুই কন না দেখছি?
ও রাত 12টার সময়
হাত নিচে কর, আরো নিচে,
আরে কত করে ছিলি।
তাহলে ওই মাথা ঠুকি দেওয়া গেছে ওই যেটুক আর ওই যে আলো জ্বালায় কলাম যে আলো জ্বালায় থুয়ে দে।
আরো কাছে কর। এই দেখেন সাপটা কত বড়, ফ্যাট মেলছে কেরম, আর গর্জনটা কিভাবে দেয়, ঠিক আছে? গর্জনটা দেখেন। আসলে আমার তো সেরকম ক্যামেরাম্যান নাই, সে মানে ভালো উপস্থাপনা করবে সেরকম কোনো
আমি আসলে পারি না,
এর বাড়ি
ক্যামেরাম্যান নাই।
আমার এমনি হাত কাঁপতেছে ভাই, পাও কাঁপতেছে আমার,
ওই যে দেন আমার ক্যামেরাম্যান কিন্তু যে হাত কাঁপতেছে।
আমার হলো পাও কাঁপতেছে দেহেই।
এই কি আর বানে মনে হয় সাপ
এই যে এই বাড়িতে ধরে আরেক বাড়ি ছাড়িয়ে দেবো দরকার।
ও বাস বানে টা দেবে।
এর বহুত মূল্য।
আপনি রাখে দেন, ফ্রি দিয়ে দেবেন,
ও ও মাফুসাই দুয়ার
টাকা তো না ফ্রি দিয়ে দেবেন।
এই যে এই যে এই যে এই যে
দেখছো ওর মাথায় কিরম।
এই যে সব সাপের এই একই অবস্থা।
তোর বউ সামনে চলে গেছে রাগ করে আল্লাহর রহম।
দেখেন ভরা সাপ, এইমাত্র সাপটাকে
তোর বউ সামনে রাগ করে বাপের বাড়ি গেছে আল্লাহর রহম।
আরে হ্যাঁ, যদি থাকে ও তো লাফালাফা করছেন।
রেস্কিউ করে ধরলাম, ধরে একটু খেলা দেখানোর চেষ্টা করতেছি, ঠিক আছে?
তোর বউ কি বাপের বাড়ি চলে গেছে?
হয় বাঁচিছে অবস্থা নেই তো।
সাপটা হবে 1 হাত 2 হাত 2.75 হাত হবে, ঠিক আছে?
বাচ্চাকে দেখো, ওরা ঘর করে ধরে বেড়ায় না, ওরা
সাপটার বয়স বেশি না, বছর 3 হবে বয়স, ঠিক আছে? কিন্তু এই সাপটা কিন্তু যে বেশি বিষাক্ত বড় সাপের থেকে, এই সাপটা এলো তেলেগক্ষণ, ঠিক?
কালো। হুম
এই সাপটা কিন্তু কামড় দিলে কিন্তু যে 90 মিনিটের ভিতর হসপিটালে যাবেন, ঠিক আছে? আর যদি ভালো কোনো কবিরাজ থাকে, ঠিক আছে, সে 100 জনকে বিষ নামাইছে, তার ভিতর অ্যাক্সিডেন্ট হয় নাই, সেরকম কোনো কবিরাজের কাছে যাবেন, আর নয় চলে যাবেন হসপিটালে। এখন ভ্যাকসিন পাওয়া যায় সব হসপিটালে, ঠিক আছে? 90 মিনিটের ভিতর যাবেন, 90 মিনিটের পরে গেলে কিন্তু যে হসপিটালে কিন্তু ডাক্তারও ফেল খেয়ে যাবে, ঠিক আছে? সবাই একটু ভিডিওটা শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিন। আপনার একটা শেয়ারে কিন্তু যে একটা ফ্যামিলি সেভ হইতে পারে। কি ঠিক বললাম? এই রে আল্লাহ,
বাবা ওরে আল্লাহ,
ওকে মারা দিলে
আমার দিয়ে ভয় কাঁপাই দিচ্ছে। ধরো একটু কামড় দাও, দাও কা
ওটা কামড়ায় নাকি আবার?
ও ভয় দিচ্ছে,
কামড়া, কামড় দেবে না কা? কিসের জন্য দেবে না কা?
ও মন্ত্র দিয়ে আছে মনে হয়,
হ্যাঁ এবার ই করেন, বন্ধ করে দেন।
আমার কাছে তাবিজ আছে,
আচ্ছা ও
ভাবি যাচ্ছে,
গাছের তাবিজ আছে, তার জন্য হলো কামড় দিচ্ছে না, ঠিক আছে?
ও তা ফিরে যাচ্ছে সেই জন্য, এই জন্য ফিরে যাচ্ছে, মুখ ঘুরে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ। কত কইছে
জয় হজল ভাই কাথায় গেছে। এই তো সেই বাড়ি, এই যে ধরা পড়ছে এইখানে আটটাচ্ছি ভাই।
ধরা পড়ছে। অবশেষে আমরা অনেক খোঁজাখুঁজির পর আসলে আমরা
হ্যাঁ হ্যাঁ ধরছি। হ্যাঁ আর এই যে অসীম ভাই জসিম ভাইকে বাড়ির পিছন সাইডের বাড়ি, হলের পাশে। হ্যাঁ বাজারে এই সাইডে যে
কি খাবো?
এই অবশেষে উদ্ধার
এটা হলো কোন পাড়া জানি,
818
করা হয়ে গেল, ঠিক আছে?
দেখি সে বোতল কো বোতল,
এই যে এই পাশে
বোতল একটা ডেস্কে দিলে হবে।
ওই একটা কে প্লাস্টিক বোতল,
জসিম ভাই চেনেন নাকি? না অসীম ভাই এ বাড়ি?
বোতল দেবো না প্লাস্টিকের একটা।
প্লাস্টিক।
অসীম ভাইয়ের এইখানে।
আরে না আছে না, আছে না।